দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরি চাঁদ উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজান সেই যে মায়ার বাঁধনে এঁটেছে আজি রমজান এসে সেই যে মায়ার বাঁধন এটেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠে উঠেছে ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে নি ইফতারিতে সেহেরিতে তারা বিতে জমবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে নীর রমজান এসে যে মায়ার বাঁধন আজি রমজানের এসে যে মায়ার বাঁধন এটেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধা কারণে কোচে নি এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধা কারণ চোখে নি যেন কর্মা পলাও নাকের ডগায় জমা হয়েছে যেন পলাও নাকের ডগায় জমা হয়েছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির চাঁদ উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজান জানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে